আমরা এতদিন পর্যন্ত জানতাম যে আমরা যে মোজো খাচ্ছি, এই মোজোর যে লভ্যাংশটার সেটার একটা পার্সেন্ট বা এক টাকা এটা যাচ্ছে ফিলিস্তিনের যে নির্যাতিত যে মানুষ আছে তাদের কাছে। কিন্তু আজকে আমি একটা ইন্টারেস্টিং নিউজ শুনেছি, যেটা শোনার পরে I am totally shocked যে এটা আসলে কিভাবে সম্ভব। যত মানুষ এই মোজো খাচ্ছে, মোজো খাওয়ার পিছনে সকলের রিজন একটাই যে এই যে একটা লভ্যাংশ সেটি সেখানে যে নির্যাতিত মানুষ আছে তাদের কাছে যাবে এবং তারা এর দ্বারা উপকৃত হবে। কিন্তু এখানে আমরা খাওয়ার পরে যে লভ্যাংশটা, এটা কিন্তু যাদের উদ্দেশ্যে আমরা খাচ্ছি তাদের নিকটে যাচ্ছে না, এটা যাচ্ছে মাহমুদ আব্বাস, তথাকথিত যিনি ফিলিস্তিনের আপনার প্রধানমন্ত্রী ছিলেন, যে কিনা আমেরিকানদের পোষ্য কুকুর যাকে বলা যায়। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমরা যে উদ্দেশ্যে বা যে কারণে আমরা মোজো খাচ্ছি, সে কারণ বা সেই উদ্দেশ্য যদি আমাদের যদি হাসিল না হয়, তাহলে এই মোজো খেয়ে আমাদের কি লাভটা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের প্রশ্ন। প্রথমে অনেক মানুষ জানতই না যে এখানে একটা কিউআর কোড আছে এবং এটাকে স্ক্যান করলে তারপরে সেখানে এক টাকা যাবে। এরপরে আস্তে আস্তে জানা গেল যে এটা যে মোজোর যে টাকাটা, সেই টাকাটা কিন্তু মাহমুদ আব্বাসের কাছে যাচ্ছে। আর এর পূর্বে অনেকদিন আগে মুস্তাফিজুর রহমান নামে একজন আলোচক ছিলেন, যার আলোচনা আমি শুনতাম, উনিও ওনার একটা ভিডিওতে এই বিষয়টা ক্লিয়ার বলেছিলেন যে ফিলিস্তিনের যে অ্যাম্বাসেডর আছে সেও, যে বাংলাদেশের যে অ্যাম্বাসেডর আছে সেও কিন্তু ফিলিস্তিন ঢুকতে পারছে না। তাহলে কিভাবে এই যে মোজোর যে কর্তৃপক্ষ তারা কিভাবে টাকাটা ট্রান্সফার করছে সেই অ্যাম্বাসেডর দিয়ে, এটা হচ্ছে আমার প্রশ্ন। এখন আরেকটা বিষয় যদি আমরা খেয়াল করি তাহলে বুঝবেন যে এই যে মোজোর যে বিষয়টা, এখানে বিশেষ করে আলী হাসান ওসামা সহকারে আরো অনেকে এটা নিয়ে প্রশ্ন তুলেছিলেন যে কেন এখানে তো লভ্যাংশ মাত্র এক টাকা বা তিন টাকা হচ্ছে না, এখানে তো অনেক টাকা কিন্তু প্রফিট হচ্ছে, তাহলে কেন তাদেরকে এক টাকা দিতে হবে? এক টাকা দিলে কেমন মনে হয় যে একটা গরিবে গরিবে ভাব চলে আসে, তাহলে তাদেরকে দিলে তিন টাকা বা চার টাকা দেন, তাহলে কেন এক টাকা দিতে হবে? এটা হচ্ছে আমার লাস্ট বিষয়। আর সর্বশেষ যেটা বলবো যে আমরা যে উদ্দেশ্যে মোজো খাচ্ছি সেই উদ্দেশ্য যদি আমাদের হাসিল না হয় তাহলে এই মোজো খেয়ে আমাদের কোনো লাভই নেই। আর আপনাদেরকে তো বিষয়টা জানালাম যে আমরা যে উদ্দেশ্যে খাচ্ছি সেটা হাসিল হচ্ছে না, এবং এই যে টাকাগুলো সেগুলো যাচ্ছে আমেরিকানদের কাছে, এবং সেই টাকা দিয়ে তারা ট্যাঙ্ক, বারুদ, বোমা কিনে আমাদের যে সমস্ত মুসলিম ভাই বোনেরা আছে তাদের উপরেই মারে। সো আমি মনে করি যে এটা খাওয়া আমাদের জন্য কোনোভাবেই ঠিক হচ্ছে না। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আপনারা জানিয়ে যাবেন। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.